হাতে যদি মাত্র পাঁচ মিনিট সময় থাকে তাহলে মাছের তেল, চর্বি, ডিম দিয়ে এই রেসিপিটি করে খেতে পারেন। বিলিভ মি, আপনারা যদি এই রেসিপিটি করে খান তাহলে এক প্লেট ভাত আপনারা খেয়ে ফেলতে পারবেন নিমিষেই। তো চলুন কিভাবে আজকে রান্নাটা করলাম সেটি আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা প্রথমে কড়াইতে তেল দিয়ে নেবেন। তেলটা একটু কম দিবেন, যেহেতু মাছের তেল, চর্বি এগুলো দিয়ে রান্না করছি। তো প্রথমে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে তেল, চর্বি এবং ডিম যেগুলো আছে সব দিয়ে আবার ভালোভাবে ভেজে নিব। দেখুন তেল বের হয়েছে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব, যেন নিচে লেগে না যায় সেদিকে খেয়াল রাখবেন। এবং একে একে আমি কিন্তু মশলা দিয়ে দিব, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, সব মশলা একে একে দিয়ে এরপরে হালকা জল দিয়ে দিব, দিয়ে কষাবো। কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি ভালোভাবে আবার জল দিয়ে দিব, আর এক কাপ জল দিয়ে দিব। দেওয়ার পরে আবারও ভালোভাবে রান্না করব। রান্না করার পরে যখন একটু ভাজি ভাজি হয়ে যাবে তখন নামিয়ে নিব। আজকের recipe যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching my channel.